আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একজন সাধু বাবা বসে আছেন এবং পাশে একজন মহিলা আছেন, ওনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য আসছে। আর আমি আজকে আসছি অনেক দূরে, যে দূরে আসছি সেই ঠিকানাটা বলবো, কিন্তু তার আগে এই যে সাধু বাবার কাছে আমি আসছি, অনেক নাম শুনে, অনেক নাম গুঞ্জন শুনে আমি আসছি ওনার কাছে। আজকে শুধু দেখার জন্যে আসছি, উনি আসলে সত্যিকারের কাজ করে নাকি সব ভাওতাবাজি করে, আমি এই জিনিসগুলো আজকে আপনাদের সামনে প্রমাণ করব। তো চলুন ওনার সাথে আগে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি জানছিলাম যে আপনি আগে হিন্দু ছিলেন নাকি, তে হঠাৎ করে আবার যে মুসলমানের বেশ ধরছেন, এই জিনিসটা একটু বুঝলাম না, ক্লিয়ার করে দিবেন কি?
হ্যাঁ, আমার গ্রুপ, আমাদের ফ্যামিলিটা ছিল হিন্দু, এখন হিন্দু থেকে মুসলমান হয়েছে।
হিন্দু ফ্যামিলি ছিল।
আল্লাহর তরফ থেকে জিনের মাধ্যমে কাজ করি। আমাদের বংশটাই আমার বাড়ি বৌদ্ধ।
আচ্ছা আচ্ছা, আপনার আগের নাম ছিল কি? বৌদ্ধ নাম ছিল,
আগের নাম ছিল আমার মগ বৈদ্য, এখন হ্যাঁ এখন হয়েছে সেলিম আহমেদ।
মগ বৌদ্ধ নাম ছিল, সেলিম আহমেদ। আচ্ছা দর্শক শুনতে পারছেন, উনি একজন মানে ধরা চলে একজন সাধু বাবা বা দরবেশ বাবা যেটাই বলেন, উনি খুব নামি দামি একজন লোক। আর সাইডেও দেখতে পাচ্ছেন ওই যে বাইরেও লোকজন বসে আছে।
রুগী আছে, অনেক রুগী বসে রয়েছে।
তো এখন আপনি এই যে আমি একজন মহিলাকে দেখতে পাচ্ছি, উনি কি জন্য আসছে সেটা একটু শুনতে চাই।
উনি কাজ করছিলাম ওর মেয়ের ব্যাপারে, ওর মেয়ে মনে কর বিয়ে শাদীর ব্যাপারে আসছিল।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ নাম আল্লাহর রহমতে জিনের মাধ্যমে কাজ করছি।
হ্যাঁ
উনি আমার সাথে রুগী লিয়ে আইছে পরিচয় করার জন্য, যে আমাকে বকশিস দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমি বললাম, আমি বলছি যে আমার দেওয়া লাগবে না, আমার আল্লাহ কম দেয় নেই, আমরা নূর বংশ লোক, জিন ধরালে আমি মাদ্রাসা দিতে বলছি
মানে আপনাকে বকশিস দেওয়ার জন্য আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটু আপনার মুখ থেকে তো শুনলাম, আমি একটু এই আপার মুখ থেকে শুনতে চাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
এই যে এইখানে যে আপনি আসছেন, সত্যি কি আপনার মানে আপনি ওনাকে বকশিস দেওয়ার জন্য আসছেন নাকি আপনি এমনিতেই বসে আছেন?
হ্যাঁ জি। না না জি, আমি ওনাকে বকশি দিতে এসেছি কেন আমি কাজে খুবই ফল পাইছি বিদায়, এর জন্য আমি আইছি।
বকশিস দিতেই আসছেন, মানে কাজের ফল পাইছেন।
হুম।
আচ্ছা, এই জন্য আপনি ওনাকে বকশিস দেওয়ার জন্য আসছেন এখানে।
জি জি।
দর্শক শুনতেই পাচ্ছেন, ওনার মুখ থেকে আপনারাও শুনলেন। আর এখন ওনার কি কোনো কাজ এখন করবে উনি?
না।
এখন যে যে এই আপু যে বসে আছে, ওনার কি কোনো কাজ আরো আছে আপনার কাছে?
আর একটা কাজ আছে, ওর মেয়ের কাজ করে দিছি ইনশাল্লাহ। এখন উনি আরেকটা কাজ করবে, শত্রু বাইরে গেছে জায়গা জমি নিয়ে, এই জন্য।
মানে শত্রু বাইজে গেছে জায়গা জমি নিয়ে, তে কোনো কাজ করবেন কি এখন আমাদের সামনে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দেখবে। আর একটা কাজ এই ব্যাপারে, এই যে এই দেখেন, এই যে প্রমাণটা দেখেন, আমি গাছের দ্বারাই কাজ করাই, জিন এখন হাজির হবে ইনশাল্লাহ। আপনারা জনগণ এই যে দেখেন, এই যে দেখেন প্রমাণটা, নিজে ভয় পাবেন না।
জোয়ান দিবা না?
আগে আল্লাহ, আমি হুজুর আছি।
আমার কি কোনো সমস্যা হবে এখানে থাকলে?
না না না, আপনি কোনো সমস্যা হবে না, হুজুর আছি সামনে, জিনের মাধ্যমে হবে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ জিন দা বাড়িতেছে, জিন।
মানে এমনিতেই আগুন ধরে গেল?
আফা আপনি ভয় পাবেন না, জিন দেখা যাচ্ছে, দেখেন এই যে আসছে, সরাসরি দেখলেন
এখন কি জিন আসছে এখানে?
আগুন।
না, আমার কি কোনো সমস্যা হবে?
এই আগুন। না না, কোনো সমস্যা হবে না ভাইয়া, আপনার ভাইয়া আপনার কোনো সমস্যা হবে না, আপুরও কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো এইসব এইরকম কোনো।
আপু বলতেছে যে জিন আমি নিজে চোখে দেখতে চাই, আমি তো প্রতারণা অনেক ঠকাইছি, আমি সরাসরি আসছি, জিন দেখবো, ভাইয়া তোমার সাথে আমি কথা বলবো, আমার মেয়ের ব্যাপারে কাজ করছে, আরেকটা শত্রুর ব্যাপারে কাজ করতে চাই।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমি জিন দেখালাম, উনি ইনশাল্লাহ কোনো ভয় নেই। আফা আপনি কি ভয় পেয়েছেন?
জি না।
জি ভয় পাইনি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একজন সরাসরি এই আপুটের একটা উনি উপকার পাইছে, সেই উপকারের পরে আবার ওনার জায়গা জমি নিয়ে শত্রুতার সৃষ্টি হয়ে গেছে, সেই কাজের জন্য উনি আবার আসছে, সরাসরি আপনাদের সামনে কাজটা করে দিল। এই কাজটা যে আপনি করলেন সাধু বাবা, এই কাজটা কতদিনের মধ্যে উনি ফলাফল পাবে?
14 ঘন্টা অথবা 24 ঘন্টা, আর 14 ঘন্টা 24 ঘন্টা।
14 ঘন্টা, মাত্র 14 ঘন্টা। আর আপনি 14 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা লেনে যে আগরবাতি মোমবাতি দেয়, এই আমার এইটাই গরু দক্ষিণা, টাকা পয়সা আমি যা দেয় খুব বকশিস আমি মাদ্রাসায় দিয়ে দিই, এতিম মাদ্রাসায় দিয়ে দিই।
আপনি কত টাকা করে নেন? মাদ্রাসায় দিয়ে দেন? আচ্ছা, মানে কাজ হওয়ার পরে নাকি কাজ হওয়ার আগে?
হ্যাঁ, কাজ হওয়ার পরে আর কাজের আগে আমার কিছু আগরবাতি মোমবাতি দেয়, এই ধুতি দেই, এই নিয়ে আমি জিনের মাধ্যমে কাজ করি।
মানে কাজের জন্য যেটা প্রয়োজন, আগরবাতি মোমবাতি এটা কেনার জন্য যেটা প্রয়োজন, সরাসরি আইসা যদি কেউ কাজ করাইতে চায়
হ্যাঁ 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 হ্যাঁ, দে সরাসরি আসলে এইভাবে কাজ করাবো, সরাসরি দেখাবো। হ্যাঁ সরাসরি দেখাবো যে এই আপু দেখছে
সরাসরি দেখাবেন? দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সাধু বাবা কত গাছ গছারি নিয়ে বসে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন কলা পাতার মধ্যে নকশা আর্ট করে বসে আছে। আর এই যে আম পাতা নিয়ে দেখতেই পাচ্ছেন, আম পাতার ভিতরে পানি দিয়ে আগুন ধরায় আপনাদেরকে দেখাইলো।
জিন, জিন
এটা জিন সাধন বলে এটাকে, এই জিন বাইর হয়েছে।
এটাই জিন বাড়িছে,
তো আমি আসলে প্রথমে ভয় পেয়ে গেছিলাম, তো যাই হোক উনি বলছে, আমাকে অভয় দিচ্ছে যে আমার কোনো সমস্যা হবে না, এই জন্য আমি বসে আছি। আর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন, বাইরে আরো আমি 3-4 জন দেখতে পাচ্ছি, আর এই দরজার সামনে একজন বসে আছে।
রুগী আছে,
এগুলো কি আপনার সব রোগী?
হ্যাঁ রুগী রুগী উনি আস্তে আস্তে কাজ করব ধীরে ধীরে।
মানে ওনার পরে একজন একজন করে সিরিয়াল ধরে কাজ করবেন, সরাসরি কাজ করে দিবেন।
হ্যাঁ সরাসরি, হ্যাঁ সরাসরি এক
আচ্ছা, আর যদি কেউ বাইরে থাকে, ফোনের মাধ্যমে যদি কাজ করাইতে চায় বা বাইরে বিদেশে থাকে?
বাইরে মোবাইলের মাধ্যমে বিদেশ মালয়েশিয়া, সৌদি আরব, ইটালি এগুলো বাইরেরও কাজ করি, বাইরে থেকে আমার যোগাযোগ করে, তারা তো অনেক টাকা ভেঙে গেছে, 10 লাখ 20 লাখ এক জায়গা থেকে গেছে, তারা কিভাবে আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারা কেউ পরিবার জন্য টেনশন করে, কেউ জায়গা জমি নিয়ে টেনশন করে।
দেখা যাইতেছে সাধু বাবা আমি আরেকটা কথা বলতে চাই, দেখা যাইতেছে বাইরে যে অনেকে কাজ পায় না, এখন প্রতারণা করে মানুষ, দালালরা প্রতারণা করে।
হ্যাঁ ওটা আমি ঠিক করে দিই ইনশাল্লাহ। দালালরা চাকরি বাকরি করে দেয়, তারা অনেক টাকা ভেঙে তাদের সাথে গাদ্দারি করে, সিটারি করে, তারা আমার সাথে যোগাযোগ করে, তাদের আমরা কাজ করে দিই ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে, 14 ঘন্টার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে সে কাজ পাবে?
হ্যাঁ হ্যাঁ পাই ফেলবে ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে।
এটা আমি তো তাবিজ তোমার দেই না, আমি দিই জিনের মাধ্যমে, জিন আমাকে দেখায়, আমরা নূর বংশ।
আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি? মানে কেউ যদি বাহির থেকে বা কেউ অন্য ডিস্ট্রিক্ট থেকে যোগাযোগ করতে চায় আপনার সাথে, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার একটা স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে কথা বলবে, হ্যাঁ নাম্বারটা আছে।
মানে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই? হ্যাঁ।
আর কেউ প্রতারণার সামনে পড়বেন না, তারা অনেক অনেক প্রতারণার ধোঁকা খাইছে, অনেক কষ্ট পাইছে। মেহরবানি করে তোমাদের কাছে অনুরোধ, ধোঁকাবাজিতে পড়বেন না, সরাসরি কথা বলবেন। আর স্ক্রিনে নম্বরটা আছে, এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে সাধু বাবা, আপনার নামটা আরেকবার যদি বলতেন। সেলিম আহমেদ।
হ্যাঁ, সেলিম আহমেদ
আচ্ছা ঠিক আছে সেলিম আহমেদ, আপনার আগের নাম ছিল মগ বৈদ্য। তো হ্যাঁ, আপনার অনেক নাম শুনছি আমি, আপনার নাম শুনেই আমি আপনার সাথে আজকে দেখা করার জন্য আসছি।
মগ বৈদ্য ছিল। আর
তো ঠিক আছে, ভালো থাকবেন। আর অবশ্যই আপনি সবার চিকিৎসাগুলো ভালোভাবে করতেছেন, আমি তো দেখলাম, আমি এলাকা থেকেও খবর নিছি, আপনি অনেক সুন্দর মতো কাজ করেন।
ইনশাল্লাহ সবাইকে
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। দর্শকদের আমাকে দেখবেন আর আমাকে একটু দোয়ার আবদার করবেন, আপনি যেমন ট্রিটমেন্ট করতে পারে। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আমার বক্তৃতা শেষ।
ওয়ালাইকুম আসসালাম।